আপনি ব্যবসা করতে চাচ্ছেন বাট কোনো রকমের কোনো অভিজ্ঞতা নাই, একেবারে নতুন, প্রোডাক্ট সম্পর্কে কোনো আইডিয়া নাই, কোন প্রোডাক্ট নিলে ভালো বিক্রি হবে সেই ধরনের কোনো ধরনের কোনো আইডিয়া নাই, আমি আপনাকে বলবো আজকের এই ভিডিওটা আপনি ফুললি দেখেন, দেখার পর আপনি ডিসিশন নেন আপনি ব্যবসা করতে চান। সো আমরা হচ্ছি একেবারে প্রকৃত হোলসেলার, মাদার হোলসেলার, যারা হচ্ছে এই ধরনের গঙ্গা প্যাটেলস গুলা এবং এভরিথিংস যে আপনার থ্রি পিসের জগতে যা আছে সব কিন্তু আমরা একেবারে সরাসরি কারখানা থেকে আপনার হাতে পৌঁছায় দিব, যাতে করে দেশের সর্বনিম্ন প্রাইসে আপনি হচ্ছে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন এবং বেস্ট কোয়ালিটি, এবং আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো কোনো রকমের কোনো পরিশ্রম ছাড়া আপনি কিন্তু খুব সহজে সেল করতে পারবেন। সো চলে আসেন একটা প্রোডাক্ট আপনাদের দেখাই। এটা হচ্ছে গঙ্গা প্যাটেলসের একটা ড্রেস, যেটা দেশের সর্বনিম্ন প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আমরা দিচ্ছি। এরকম অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে আজকে আছে। আর এই প্রোডাক্টটার জাস্ট একটা ডিজাইন আমরা দেখাবো, এরকম অসংখ্য ডিজাইন আমরা দেখাই দিতে পারবো এবং আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে আপনারা দেখতে পারবেন। এইটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, যেই প্রোডাক্টটা নিয়ে যদি আপনি ব্যবসা করেন আশা করি কোনো কাস্টমারের কাছ থেকে কোনো রিপোর্ট খারাপ পাবেন না, এবং হচ্ছে এইটা যার কাছে একবার সেল করবেন আপনি কিন্তু বারবার তার কাছ থেকে প্রোডাক্ট সেল করতে পারবেন। এই জন্যই বললাম, যদি আপনার বিন্দু মাত্র পরিমাণ কোনো নলেজ না থাকে ব্যবসা সম্পর্কে, বাট আপনার ব্যবসা করতে আগ্রহী, তাহলে এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনাকে ব্যবসা করতে হবে। সো চলেন একটা একটা করে প্রোডাক্টগুলো একটু খুলে খুলে দেখাই। দেখেন এটা হচ্ছে একদম পিওর সুতি কাপড়ের। ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে আশা করি প্রোডাক্ট সম্পর্কে বুঝতে পারবেন এবং আপনার সেল করতে আবার সুবিধা হবে, ঠিক আছে? আচ্ছা, এইটা হচ্ছে কি, এটা হচ্ছে গঙ্গা প্যাটেলস এর একটা ড্রেস, একদম premium quality, top class quality, ঠিক আছে? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে পাবেন। এটা আপনি মিনিমাম আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত সেল করতে পারবেন। একদম পিওর সুতি কাপড়ের মধ্যে কিন্তু এই ড্রেসটা হবে, যেখানে আপনি আশি ইঞ্চি প্লাস বডি পাবেন, সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি লং পাবেন। একেবারে নিচ থেকে কিন্তু হাতার কাপড়টা আপনি এক্সট্রা পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। তাছাড়া পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না পাচ্ছেন। আমরা বলে দিচ্ছি কত, পাঁচ হাত, বাট আপনি কিন্তু পাঁচ হাতেরও বেশি পাবেন, ঠিক আছে? পাঁচ হাতেরও কিন্তু বেশি পাবেন। এই যে দেখেন একদম নামাজি একটা ওড়না কিন্তু এইখানে আপনি পাচ্ছেন। এই প্রোডাক্টটা আপনি যার হাতে একবার দিবেন সেই প্রোডাক্ট না নিয়ে পারবে না। দেশের সর্বনিম্ন প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন। দেখেন বেশ কিছু কালার আছে, আমি আস্তে আস্তে একটা একটা করে প্রোডাক্টগুলো দেখাবো, ঠিক আছে? বেশ কিছু কালার আছে, প্রত্যেকটা কালারই খুলে খুলে দেখাই দিব। আপনার যে কালার যে ডিজাইনগুলো লাগবে জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে কোনো জায়গায় সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন এবং ঘরে বসেই কিন্তু আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, ঘরে চলে যাবে প্রোডাক্ট, ঠিক আছে?
এবং শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে পে করবেন, প্রোডাক্টের টাকা কিন্তু প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। এত সুন্দর সুবিধা কিন্তু আমরা রাখছি। এবং এছাড়াও কিন্তু আপনি যদি মনে করেন যে আপনি অসংখ্য ড্রেস দেখবেন আমাদের কাছ থেকে, তাহলে অবশ্যই আপনি ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আমাদের বাকি সকল প্রোডাক্টগুলো দেখবেন, দেখার পরে আপনি যাচাই করবেন যে কোনটা আপনার নিলে ভালো হয়, কোনটা নিয়ে আপনি আপনার ব্যবসাটা করতে পারবেন। কোনো সমস্যা নাই। আপনি আমাদের কাছ থেকে দশটা প্রোডাক্ট নিছেন, আটটা বিক্রি করছেন, দুইটা বিক্রি করতে পারেন নাই, কোনো সমস্যা নাই, ওইগুলা কিন্তু এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্টও আপনি নিতে পারবেন। মানে সকল রকমের সুযোগ সুবিধা কিন্তু আমরা আপনাদের দিয়ে দিয়ে রাখছি শুধুমাত্র CB Zone থেকে। এই ধরনের, আবারও বলি, এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা যদি নেন এবং খুব ভালো একটা ব্যবসা কিন্তু তাহলে আপনারা করতে পারবেন। আপনি নিম্নমানের প্রোডাক্ট নিলে কিন্তু আপনার কাস্টমার আপনার কাছ থেকে একবারই নেবে, এরপরে কিন্তু আর নিবে না। সো আপনি যদি দীর্ঘমেয়াদী ব্যবসার চিন্তা ভাবনা করেন তাহলে অবশ্যই এই ধরনের ভালো প্রোডাক্ট নিতে হবে এবং প্রোডাক্ট যেগুলা চলে, ঠিক আছে, যখন যেগুলা চলে, যখন যেগুলা হিট, সেগুলাই কিন্তু আপনাকে নিয়ে ব্যবসা করতে হবে। সো এই হচ্ছে আরো সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা কালার, যেটা আমরা দিচ্ছি কত, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার একদম হোলসেল প্রাইসে। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার আপনার হচ্ছে ইচ্ছা জাগবে। সো এইটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। কালার কিন্তু দেখেন অসংখ্য কালার, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা জাস্ট এইভাবে একটু দেখাই দিই। এই ব্ল্যাক কালারটা কিন্তু আপনি হচ্ছে ব্ল্যাক কালারের সাথে হচ্ছে এখানে কিন্তু ব্ল্যাক কালার সালোয়ার পেয়ে যাবেন, পাঁচ হাতের ওড়না পেয়ে যাবেন, খুব সুন্দর ড্রেসটা পাচ্ছেন মাত্র মাত্র পাঁচশো টাকা। গ্রিন কালারটা, গ্রিন কালারটাও কিন্তু অমায়িক লেভেলের সুন্দর। গ্রিনটা একটু খুলে দেখাই দিচ্ছি। সো যাদের যেটা লাগবে এই ধরনের কিন্তু অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে, অসংখ্য প্রোডাক্ট কিন্তু আছে। আপনি যে কয় পিস প্রোডাক্ট চান সেই কয় পিস নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসা শুরু করতে পারেন। আমাদের কাছ থেকে আপনাকে সেট মিলায় নিতে হবে না, আপনি আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, ঠিক আছে। যে পাঁচ কালারের পাঁচ পিস নিতে হবে এই ধরনের কোনো কন্ডিশন আমরা দেই না। আপনার যে কালার পছন্দ, যে ডিজাইন পছন্দ, সেই ডিজাইন থেকে সেই কালার থেকে আপনি আপনার পছন্দের প্রোডাক্ট নিয়ে আপনি আপনার ব্যবসা শুরু করবেন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যারা নিতে চান তারা সুন্দরবনেও নিতে পারবেন। প্রোডাক্ট আমার সেল করতে পারেন নাই, কোনো সমস্যা নাই, এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন। সকল ধরনের সুযোগ সুবিধা নিয়ে কিন্তু আমরা CB Zone থেকে আপনার জন্য হাজির আছি। সো যাদের যেটা লাগবে জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, আর অবশ্যই ব্যবসায় নিয়োগ হয়ে যান। দেখেন অসংখ্য সুন্দর ড্রেস, খুবই চমৎকার ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।